আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া দিয়ে শিক্ষা দিয়েছেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই দোয়াটা বেশি করবেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা, এ আল্লাহ আমাকে তুমি শক্তি দান করো, আমি যেন তোমার শুকর জিকির করতে পারে, অশুকরিকা, এবং শুকর আদায় করতে পারে, ওয়া হুসনি ইবাদাতিক, আর আমি যেন তোমার উত্তম বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি। আল্লাহ আমি তোমার জন্য জিকির করতে পারি, শুকর আদায় করতে পারি, আর তোমার জন্য উত্তম বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করতে হবে। আমরা অনেক সময় অস্থির হয়ে যাই, ব্যবসা ভাই কেমন, ব্যবসা ভালো না, টেনশন না। আল্লাহ রাব্বুল আলামিন যে আপনার সুস্থ রেখেছেন, এর চেয়ে বড় সম্পদ কি হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের বডিতে কোটি কোটি সম্পদ দিয়েছেন, তাই না? তা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ রেখেছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। তাই জন্য সদা সর্বদাই আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন, আল্লাহুম্মা লা উহসি সানা আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিক। এ আল্লাহ, আমি তোমার প্রশংসা করে শেষ করতে পারবো না, যেভাবে তুমি প্রশংসার হকদার। এই জন্য আমরা নামাজে পড়ি রব্বানা লাকাল হামদ, আমাদের রবের সকল প্রশংসা, হামদান কাসীরান, একেবারে অধিক মাত্রা প্রশংসা করছি, তাইয়িবাম মুবারাকান ফি, পবিত্র এবং বরকতময়। এই জন্য কমপক্ষে আমরা যদি আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে এনে দিয়েছো আলহামদুলিল্লাহ, কখনো নাখোশ হব না। আল্লাহ রাব্বুল আলামিন যে অবস্থা রাখছেন না কেন, সব সময় আমাদেরকে সেই চিন্তা ভাবনা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া দিয়ে শিক্ষা দিয়েছেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই দোয়াটা বেশি করবেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা, এ আল্লাহ আমাকে তুমি শক্তি দান করো, আমি যেন তোমার শুকর জিকির করতে পারে, অশুকরিকা, এবং শুকর আদায় করতে পারে, ওয়া হুসনি ইবাদাতিক, আর আমি যেন তোমার উত্তম বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি। আল্লাহ আমি তোমার জন্য জিকির করতে পারি, শুকর আদায় করতে পারি, আর তোমার জন্য উত্তম বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করতে হবে। 8 নম্বর হচ্ছে সিলাতে রেহেম, যে আত্মীয় সম্পর্ক বজায় রাখতে হবে। অনেকে আছেন আত্মীয় সম্পর্ক বিচ্ছিন্ন, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক নাই, বোনের সম্পর্ক নাই, মার সাথে পিতার সম্পর্ক নাই, ছেলের সম্পর্ক, আত্মীয় সম্পর্ক বিচ্ছিন্ন হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার রিজিকে বরকত হবে না। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আহাব্বা আন ইয়াবসুতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসাউ লাহু ফি আসারি, কেউ যদি চায় তার সম্পদ বৃদ্ধি করবে, তার আয়ুষ্কাল বৃদ্ধি হবে, সেজন্য ফাল ইয়াসিল রাহিমাহু, সেজন্য তার আত্মীয় সম্পর্ক বজায় রাখে। সুবহানাল্লাহ।
আপনি ভাইয়ের সাথে, বোনের সাথে, পিতামাতার সাথে, খালা খালু, যেগুলো আত্মীয় সম্পর্ক, তাদের সম্পর্ক অবশ্যই বজায় রাখতে হবে। আর যদি বিচ্ছিন্ন করে দেন তাহলে সেখানে থেকে বরকত হবে না। তারপর হচ্ছে 9 নম্বর হচ্ছে আস-সাদাকাতু ওয়াল ইনফাকু ফি সাবিলিল্লাহ, যে সম্পদ বৃদ্ধি করতে হলে যে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যে সম্পদ দিয়েছেন সেগুলো ব্যয় করতে হবে। আমরা অনেক সময় মনে করি যে আল্লাহ আমাকে সম্পদ দিয়েছে, এই টাকা ব্যয় করলে তো আমার লস হয়ে যায়। না, দেখবেন গাছ যত কাটবেন তত বৃদ্ধি হবে। বিশেষ ফুল গাছ কাটলে বাড়ে, আবার চুল কাটবেন চুল বড় হবে, তাই না? তাই অর্থ সেরকম, যদি আল্লাহর পথে আপনি 1000 টাকা দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 700 গুণ বৃদ্ধি করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন, মাসালুল্লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। আল্লাহ রাব্বুল আলামিন একটা উদাহরণ দিয়েছেন, যারা আল্লাহর অর্থ, যারা আল্লাহর সন্তুষ্ট জন্য করার জন্য কেউ যদি আল্লাহর পথে ব্যয় করে, আল্লাহ রাব্বুল আলামিন একটা উদাহরণ দিয়েছেন। সাপোজ মনে করেন আপনি একটা অর্থ আল্লাহর পথে ব্যয় করলেন, আল্লাহ বলছেন কামাসালি হাব্বা, যেমন একটা বীজ সে বপন করা হলো, আমবাতাত মাটিতে, সাবআ সানাবিলা, সে একটা বীজ থেকে 7টা শীষ হলো, ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা, এবং প্রত্যেক শীষের মধ্যে 700টি আপনার দানা হলো। তা কত হলো? 1 থেকে 7, 7 থেকে 700। আল্লাহ বলছেন আল্লাহ ইউযাইফু লিমান ইয়াশা, আল্লাহ যদি চান 700 কেন আরও বৃদ্ধি করে দিতে পারেন। সুবহানাল্লাহ। এই জন্য সম্পদ ব্যয় করলে কমবে না। এবং আল্লাহ রাব্বুল আলামিন তাই কোরআন মাজিদে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। যারা আমার অর্থ ব্যয় করে, এইগুলি অর্থের মালিককে আমরা, আল্লাহ বলছেন ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, আমি তাদেরকে যে রিজিক দিয়েছি, তাহলে আসল রিজিকের মালিক, অর্থের মালিক আল্লাহ রাব্বুল আলামিন, তাই না? আমরাও যে তার বাড়াটি। যেমন ধরুন ব্যাংকে যারা কিসের টাকা গোনে, প্রতিদিন কোটি কোটি টাকা গোনে, অ্যাকচুয়ালি সেই টাকার মালিক কি সে না কাস্টমার, তারা শুধু টাকা গুনবে। আমরা হচ্ছে ব্যাংকের ক্যাশিয়ার, আর মালিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। তা আল্লাহ বলছেন ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, আমি তাদেরকে যে অর্থ, সে অর্থ যারা প্রকাশ্যে এবং গোপনে ব্যয় করে, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তারা আশা করতে পারে তাদের ব্যবসা লস হবে না। যারা আল্লাহ পথে ব্যয় করবে লাভ হবে। আল্লাহ বলছেন লিইউয়াফিয়াহুম উজুরাহুম, তারা যে অর্থ ব্যয় করেছে আমি তাদেরকে পুরোপুরি পুরস্কার দান করব। ওয়া মিন ফাদলি, বরঞ্চ আমি তাদের আরও বৃদ্ধি করে দেব। যেমনটি আমি বললাম, একটা টাকা দিবেন, তার 700 থেকে 700 গুণ বেশি হবে, আরও বেশি হবে। তাই জন্য আল্লাহর পথে যদি আমরা অর্থ ব্যয় করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সম্পদ দান করবেন। তারপর এই 10 নম্বর হচ্ছে, এই জন্য দোয়া করতে হবে আল্লাহর কাছে, কারণ না চাইলে কিন্তু মা দুধ দেয় না, তাই না? দেখবেন বাচ্চা কানবে, দুধ দিবে। অনুরূপভাবে আল্লাহর কাছে যেমন না চাই, আল্লাহ রাব্বুল আলামিন দিবেন না। আল্লাহকে বলতে হবে যে আল্লাহ তুমি আল্লাহুম্মা রযুকনা রিজকান ওয়াসিয়ান হালালান তাইয়্যিব, আল্লাহ তুমি আমাকে উত্তম রিজিক দান করো, হালাল রিজিক। সবসময় দোয়া করবেন, শুধু অর্থ হলে হবে না। অর্থ কিন্তু মানুষকে অনেক সময় গুনার দিকে জাহান্নামে নিয়ে যায়, আবার অর্থ জান্নাতে নিয়ে যায়। আল্লাহর কাছে বলতে হবে যে আল্লাহ আমাকে তুমি বৈধ হালাল অর্থ উপার্জন করে। এখন আমরা অর্থশালী হলাম, অন্যের সম্পদ গ্রাস করে, জুলুম করে, হারাম ঘুষ করে, এই সম্পদ কিন্তু আপনার লাভ হবে না, আপনার ছেলে মেয়ে লাভ হবে না, বরঞ্চ এটা আপনার আমার জাহান্নামে যাওয়ার পথ হয়ে যাবে। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহুম্মা রযুকনা রিজকান ওয়াসিয়ান ওয়া হালালান তাইয়্যিব, আল্লাহ পবিত্র রিজিক দান করুন। তাহলে যদি আমরা এভাবে আল্লাহর কাছে প্রার্থনা করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বরকত দান করবেন। তাহলে আমরা আজকে যে বিষয়টি আলোচনা করছি যে রিজিক বৃদ্ধির কিভাবে উপায়, এক নম্বর হচ্ছে, আবার রিপ্লাই করছি, আর তাফাররুকুল ইবাদাতিল্লাহ, যে আল্লাহর জন্য ইবাদত করতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনাকে আমাকে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে, আল্লাহর কাছে আমাকে চাইতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে আল্লাহকে ভয় করতে হবে। 4 নম্বর হচ্ছে ঈমান আনতে হবে। 5 নম্বর হচ্ছে আপনাকে এই তাওয়াক্কুল করতে হবে আল্লাহর প্রতি। তারপর হচ্ছে আল্লাহর শুকর আদায় করতে হবে। এইভাবে প্রায় 10টি বিষয় রয়েছে। আমরা যদি সত্যিকার অর্থে এগুলো কাজ করতে পারি, আত্মীয় সম্পর্ক বজায় রাখতে পারি, আমরা আল্লাহর শুকর আদায় করতে পারি, আল্লাহর প্রশংসা করতে পারি, এইভাবে 10টি বিষয় আপনাদের সম্মুখে তুলে ধরা হলো। আসুন আমরা চেষ্টা করব আমাদেরকে দুনিয়াতে বাঁচার জন্য অর্থ অবশ্যই প্রয়োজন, রিজিকের প্রয়োজন, কিন্তু যে রিজিক, যে অর্থ আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে সেভাবে আমাদের যেতে হবে। কিন্তু আমরা যদি অর্থ উপার্জন করলাম হারামভাবে, অবৈধভাবে, কিন্তু সে অর্থ কিন্তু আপনাকে আমাকে জান্নাত থেকে জাহান্নামে ধাবিত করবে, বরকত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেন বৈধভাবে হালালভাবে উপার্জন করতে পারি, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় দোয়া করেছেন বৈধ সম্পদের জন্য, হালাল সম্পদের জন্য। আল্লাহুম্মা রযুকনা ফাইন্নাকা খায়রুর রাযিকিন, আল্লাহ তুমি আমাকে রিজিক দান করো, কারণ তুমি উত্তম রিজিক দাতা। ইন্নাল্লাহা ওয়ার রাজ্জাকু যুল কুওয়াল মাতিন, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে আর রিজিক দাতা, আল্লাহকে চেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে সম্পদ দান করবেন। ওয়া সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।